নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। এই জাতিকা আগেও ভিডিও নিয়েছেন, আবারও ভিডিও নিচ্ছেন। দেখুন, এই যে নিম্নমঙ্গল নিচু হলে কি হয় দেখতে পাচ্ছেন, এখানে লম্বা আড়ি রেখা থাকলে কি হয়, এইভাবে ট্রায়াঙ্গেল থাকলেই বা কি ফল দিতে পারে, হাতে চন্দ্র থেকে এইভাবে রেখা উঠলে কি ফল দিতে পারে, হৃদয় রেখা প্রচণ্ডভাবে বড় হয়ে এইভাবে চলে গেলে কি ফল দেয়, তাছাড়া শুক্র পর্ব যদি উঁচু হয় সেটাই বা কী ফল দিতে পারে, একাধিক মণিবন্ধন সেটাই বা কী ফল দেয়। তাই এই ভিডিওতে আমরা সব আলোচনা করব। ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটা কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিও দেখে এই জাতিকা আমাদের 2-3 দিন কথা বলার সময় পাবেন। এই ভিডিও ছাড়াও আমাদের পার্সোনাল ডিটেল ভিডিও আছে, যেখানে জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো, বাস্তু এগুলো বিচার করে থাকি। তাই যারা মনে করছেন যারা বাস্তু বিচার করাবেন বা হাত বিচার করাবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেখুন, সর্বপ্রথম হাত বিচার করতে গেলে হাতের গঠন দেখতে হয়। এই জাতিকার হাতের গঠন দেখি, এই দিক থেকে রেশিও এবং এই দিক থেকে রেশিও ঠিকঠাকই আছে। তাই হাতের রেশিও যেহেতু এই জাতিকা ঠিকঠাক, তাই শারীরিক অবস্থা এদের ঠিকঠাকই থাকবে, না লম্বা না বেটে, শরীর স্বাস্থ্য ঠিকঠাকই থাকবে। শুক্র পর্ব দেখতে পাচ্ছি না ফোলা না নিচু, মানে মাঝারি আছে। এরকম কন্ডিশনে এদের চেহারার সৌন্দর্য মোটামুটি ঠিকঠাকই থাকে, ভীষণ মানে লাবণ্যময় বলবো না, আবার খারাপও বলবো না। তবে শুক্র ভালোই আছে, এরকম কন্ডিশনে এদের শারীরিক চাহিদা বা শরীর স্বাস্থ্য ঠিকঠাকই থাকে। তবে এর থেকে বেশি দেখতে পাচ্ছি বৃহস্পতি, মানে ধর্মের প্রতি ভক্তি ভালোবাসা এদের কিন্তু প্রচুর মাত্রায় থাকে। তাই ধার্মিক মনোবৃত্তি এবং ধর্ম নিয়ে কাজ করা এদের ভালো লাগে, তাই ধর্ম নিয়ে থাকতেও এদের পছন্দ। তবে নিম্ন মঙ্গলে জাতিকার প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছেন এই জায়গাটা ক্ষেত্রটা যদি কারোর গর্ত বা নিচু হয়ে যায় না, পরিবারে সংসারে তাদের প্রচুর অশান্তি চলে। কথায় কথায় অশান্তি, মানে স্বামী, সংসার, পরিবার, শাশুড়ি, ননদ, ভাসুর, যা সবাইকে নিয়ে তাদেরকে একটা বিচ্ছিরির মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তো এরকম হলে জানতে হবে তাদেরকে একটু চিন্তার মধ্যে থাকতে হয়, কারণ নিম্নমঙ্গল নিচু হওয়া এটা কখনোই ভালো জিনিস নয়। নারী কি পুরুষ কি যে কোনো মানুষের ক্ষেত্রে নিম্নমঙ্গল খারাপ মানে মানসিক টেনশন। তাছাড়াও দেখতে পাচ্ছেন এই যে মাঙ্গলিক চিহ্নগুলো, এটাও কিন্তু জীবনে ভীষণভাবে প্রভাব ফেলে। তাই যদি কারোর এরকমভাবে চিহ্ন থাকে সেক্ষেত্রে মাঙ্গলিক থাকে, এবং মাঙ্গলিক থাকার কারণে দেখা যায় তাদের দাম্পত্য জীবনে যতই রকম চেষ্টা করা হোক কিন্তু দাম্পত্য জীবন যেন খারাপ থেকে খারাপতর দিকেই যেতে থাকে। তবে আস্তে আস্তে ভালো হবে, কেন হবে না, অবশ্যই হবে। এই জাতিকা কি জীবনে সুখ পাবে? অবশ্যই পাবে, কারণ এখানে চক্রবর্তী রাজযোগ তৈরি হয়েছে। তো এরকম মানুষের দাম্পত্য সুখ বা সুখ না হলেও তাদের কিন্তু জীবন শেষ বয়সটা কিন্তু ভালোই কাটবে। সন্তান যখন বড় হবে তখন কিন্তু এরকম জাতিকারাও জীবনে কিন্তু ভালোভাবে থাকতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা বড় ধরনের মানি ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি। এরকম ট্রায়াঙ্গেল থাকলে এরা যদি স্বতন্ত্র নিজে কোনো ব্যবসা শুরু করতে পারেন, হ্যাঁ নিজে কোনো ব্যবসা বা কাউকে নিয়ে কোনো ব্যবসা যদি করতে পারেন বা ব্যবসার প্রতিষ্ঠানে এরা যদি নিজে কাজ করেন, সেক্ষেত্রে এদের কর্মের কারণে ব্যবসার উন্নতি দেখা যায়। কিন্তু এরা প্রচণ্ড খাটতে জানে, এরা চোখ বন্ধ করে পরিশ্রম আর পরিশ্রম আর পরিশ্রম, নিষ্ঠার সাথে পরিশ্রম করতে জানেন, সে কারণে এদের ভাগ্য খোলে। বাড়ি গাড়ি করার যোগ, হ্যাঁ এখানেও বাড়ি গাড়ি করার যোগ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকেও দেখুন বাড়ি গাড়ির চিহ্ন যোগ, এখান থেকেও দেখতে পাচ্ছি। তাই প্রপার্টি রিগার্ডিং এরা কিন্তু কাজ করলে ভালো হয়। তবে একটা হাতে একটা রেখা অত্যন্ত খারাপ শনির ক্ষেত্রে, স্থায়ী আড়ি রেখা, স্থায়ী আড়ি রেখা যাদের হাতে থাকে তাদের জীবনে স্থায়ীভাবে যেন বাধা, জীবনের সকল জায়গায় সকল ক্ষেত্র থেকে যেন বাধা এবং বাধা এবং বাধা এসে যায়। এটা একটা প্রবলেম। দেখতে পাচ্ছেন হাতে এখান থেকে একটা দেখুন পতাকা সাইন, এলাকায় ভালো নাম খ্যাতি ওদের থাকে। তবে বিবাহ রেখা এই দিক থেকে এই রেখা বিবাহ রেখার সঙ্গে ছেদ করে গেলে, এইভাবে ছেদ করে গেলে দাম্পত্য জীবনে এদের সমস্যা দেখা যায়। তাছাড়া হাতে যদি আমরা উপরিভাগটা দেখি, হাতে অনেক সময় উপরিভাগ, এটা ডান হাত, দেখুন ডান হাতেও কিন্তু দেখুন এই নিম্ন মঙ্গল কিন্তু ডাউন আছে, এটা ভালো নয়। নিম্নমঙ্গল খারাপ থাকা খারাপ। শুক্র এখানে দেখতে পাচ্ছি তিল আছে, যে কারণে মিথ্যে অপবাদের মধ্যেও তাকে জড়াতে হবে। শনির ক্ষেত্রে স্থায়ী আড়ি রেখা, স্থায়ী আড়ি রেখা জীবনে প্রত্যেকটা মুহূর্তেই যেন বাধা এনে দেয়, সময়ের মধ্যে কোনো কাজ হতে দেবে না। তবে জাতিকার টাকা পয়সা অর্থ রাখতে পারবেন, জীবনে যদি একটু চেষ্টা করেন এই জাতিকা কিন্তু আর্থিক ভাগ্য নিজেকে বানাতে পারবেন। তার জন্য কর্ম করতে হবে, খাটতে হবে, পরিশ্রম করতে হবে। বিদেশ যাত্রায় ভাগ্য খোলার যোগ, এরকম মানুষরা যদি একটু বিদেশ যাত্রাতে এদের ভাগ্য কিন্তু খুলতে পারে, ঠিক আছে। মোট কথায় চন্দ্র সেপাট হচ্ছে একাকিত্বতা। এই জাতিকা যে পরিস্থিতিতে পড়েছে সেখানে একা ওকে থাকতে হচ্ছে, মানে কি করবে, কোথায় যাবে, কি হবে ডিসাইড করতে পারছে না, খুব মুশকিল পরিস্থিতি। দেখা যাক কি করা যেতে পারে। দেখুন নিম্নমঙ্গল খারাপ আছে, এই জায়গাটা খারাপ। শুক্র আপনার একটু দুর্বল হয়েছে, শরীর স্বাস্থ্য একটু একটু খারাপ যাচ্ছে। দেখতে পাচ্ছি মানসিক অস্থিরতা, চন্দ্র খারাপ হয়েছে। যদি কোনো জাতিকার দেখেন বা জাতকের দেখেন চন্দ্র দুর্বল হয়ে যায়, তাদের মানসিক অস্থিরতা, মানসিক উদ্বেগের পরিস্থিতি বেড়ে যায়, তারা মানসিক টেনশন এবং মানসিক অশান্তি তাদের মধ্যে বেশি লক্ষ্য করা যায়। হাতে ভাগ্যরেখা যখন এইভাবে উঠে, এইভাবে দেখুন ভাগ্যরেখা শনির আড়ি রেখায় মাথা ভরে দিয়েছে। এটা শনির আড়ি রেখা কেন বলি? কারণ বৃহস্পতির কৃপা শনির দিকে পড়ে না এবং শনির দৃষ্টি বৃহস্পতির উপর পড়ে না। এই মাঝে এই রেখাটা অত্যন্ত অশুভ রেখা। হৃদয় রেখা দেখুন এখান থেকে গিয়ে এই পর্যন্ত গিয়ে ত্রিশূল সাইন করছে। ভীষণ বড় মনের, ভালো মনের, উদার মনের মানুষ। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন স্থায়ী আড়ি রেখা, স্থায়ী আড়ি রেখা অত সহজে ঠিক হয় না। এটা সময় ঠিক করতে 4-5 বছর, ইভেন কি 10 বছরও লেগে যেতে পারে। কারণ স্থায়ী আড়ি রেখা থাকলে আপনি কোনো কাজ করে কাউকে বলবেন না, চুপে চাপে গোপনে কাজ করবেন। একেবারে ধর্ম পক্ষ যেগুলো কাজ হয়, ধার্মিক কাজ, স্বামীর সেবা, সন্তানের সেবা, পরিবারের সেবা, শাশুড়ির সেবা, এগুলোর মধ্যে নিজেকে নিয়ে যেতে হবে। তর্ক বিতর্ক, ঝামেলা, ঝঞ্ঝট, অশান্তি থেকে দূরে থাকতে হবে। মানসিকভাবে চেষ্টা করতে হবে যেভাবে শান্তিতে থাকা যায়, তাহলে আপনার কিন্তু জীবনে উন্নতি সব কিছু হবে।
দেখতে পাচ্ছি এই দিক থেকেও ঠিক আছে। এগুলো ভালো চিহ্ন, কিন্তু এগুলো ইনকমপ্লিট হওয়ার কারণে এর যে প্রপার্টি এগুলো কিন্তু পাচ্ছেন না, সম্পত্তি সেগুলো পাচ্ছেন না। নিম্নমঙ্গল খারাপ আছে না, নিম্নমঙ্গল খারাপ, এত ভালো ভালো প্রপার্টি যোগ কিন্তু হচ্ছে না এই আড়ি রেখার জন্য। এটা অশুভ একটা চিহ্ন। এই চিহ্ন থাকলে কোনো কিছু সময় কোনো কিছু টাইমে হতে দেবে না, সকল ক্ষেত্রে সকল পরিস্থিতিতে দেখবেন যে বাধা এবং বাধা আসছে। যাই হোক, এই ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটা কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিও দেখে এই জাতিকে কথা বলবেন, ওটাই মেন পরিষেবা। তাই আপনারা ভিডিও দেখে আপনারা অবশ্যই কথা বলবেন, যারা কথা বলতে চাইছেন। আর এখন আমাদের পরিষেবা রাখা হচ্ছে সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা যেমন ছিল, ওটা আমাদের এখন যেটা করা হয়েছে প্রত্যেক বুধবার সকাল 6টা থেকে 7টা। আপনারা যারা গরিব মানুষ হোয়াটসঅ্যাপে হাতে ছবি পাঠাবেন। এই সময়তে কিন্তু 3 গুণ কাজ আমাদের বেড়েছে, তবে আমরা কিন্তু উত্তর দিচ্ছি। দেখবেন অনেকেই কিন্তু দেখা গেলো 200-300 400 পর্যন্ত আমাদের কাছে কমেন্ট আসছে বা মেসেজ আসছে, সেই সময় আমরা তাদের উত্তর দিতে একটু টাইম লাগে। তাই আপনারা যারা আমাদেরকে হাতের ছবি পাঠাচ্ছেন এই বুধবারের দিন সকাল 6টা থেকে 7টার মধ্যে পাঠাবেন, আর ভয়েসে প্রশ্ন পাঠাবেন। অনেকে লিখতে পারছেন না, ভয়েসে প্রশ্ন করে দেবেন, খুব সহজ হবে, তাহলে আমাদের উত্তর দিতে সুবিধা হবে। আপনারা লিখলেন, অনেক কথা লিখেছেন, সেগুলো পড়তে টাইম লাগে। কারণ আমি ভেবে দেখুন, আমাকে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ থেকে পাঠিয়েছেন, ধরেন 100টা পাঠিয়েছে, 100টা বা 300টা পাঠিয়েছে, 300টার উত্তর দিতে তো আমাকে প্রায় 5-7 ঘন্টা খাটতে হচ্ছে, বুঝতে পেরেছেন? হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে আমার একটা 2 মিনিটের একটা ভয়েস, আমি 3 মিনিটের ভয়েস পাঠাচ্ছি, কিন্তু সেই 3 মিনিটের ভয়েস যদি 300 জনকে পাঠাতে হয় কতটা টাইম লাগে, বুঝতে পেরেছেন? তাই আপনারা ভয়েসে ইজিতে প্রশ্ন পাঠাবেন, সহজে আমি উত্তর দিয়ে দেবো। আপনাদের কী প্রতিকার লাগবে, কি রেমেডি লাগবে, উত্তর দিয়ে দেবো। চলুন, তাছাড়া যারা কমেন্ট করেন তাদের তো বিশেষ উপহার আছে। এই জাতিকার হাতটা কিন্তু যথেষ্ট ভালো। যাই হোক, এই জাতিকার হাতে দেখতে পাচ্ছি দারুণ সুন্দর, দারুণ সুন্দর এই চিহ্নগুলো, কিন্তু এই চিহ্নগুলো ফলছে না, যেহেতু এই আড়ি রেখাটা আছে। যাই হোক, এগুলো ফলবে, আড়ি রেখাও একদিন ঠিক হয়ে যায়। আপনি যদি নিষ্ঠার সাথে ধৈর্যের সাথে কাজ করেন, আপনার সকল জায়গা থেকে আপনি ভাগ্য আপনার ভালো হবে, ঠিক আছে? চন্দ্র একটু দুর্বল হয়ে গেছে, একটু মানসিক জায়গাটা টেনশন চলছে, একটু পুজো অর্চনা, ধর্ম করুন, ধর্মের প্রতি থাকুন, ঠিক আছে? এমনি আপনার হাত খারাপ নয় বোন, আপনার হাত ভালো। একদিন দেখবেন আপনাকে সবাই বুঝবে এবং আপনার ভাগ্য একদিন নিশ্চিত ভালো হবে, ঠিক আছে? এই কচ্ছপের আংটি, এই কচ্ছপের আংটি অনেকেই পরেন, দেখায়, ঠিক আছে? কচ্ছপের মাথাটা, এই যে কচ্ছপের মাথাটা ভিতর দিকে না বাইরের দিকে থাকবে, এটা নিয়ে একটা বিতর্ক থাকে। যদি প্রচণ্ড চঞ্চল মন হয়ে যায় তাহলে কচ্ছপের মাথাটা ভিতর দিকে রাখবেন, আর যদি মনে হয় যে না আপনি খুব মানে চঞ্চল আছেন, ঠিক আছে, স্থির হতে চাইছেন, তাহলে ভিতর দিকে রাখতে হবে। আর আপনি যদি প্রচণ্ড স্থির থাকেন তাহলে বাইরের দিকে করতে হয়। তো এটা একটা ব্যাপার আছে। তবে এটার একটা মানে এটা নিয়ে অনেক সময় অনেক ভিডিও বানিয়েছি, আপনারা হয়তো দেখেন না। চলুন, যাদের আরও অন্য কোনো প্রশ্ন আছে আপনারা ডাইরেক্ট ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে প্রশ্ন করবেন। কমেন্ট বক্সে উত্তর দেওয়া মুশকিল হয়ে যায়, কারণ কমেন্ট বক্সে এত কমেন্ট আসে যে আমার পক্ষে পড়ে তাদের উত্তর দেওয়া সম্ভব হয় না।
দেখতে পাচ্ছেন এগুলো ভালো চিহ্ন, এগুলো ভালো চিহ্ন। তবে নিম্নমঙ্গল খারাপ আছে, নিম্নমঙ্গল মানসিক টেনশন আছে, এটাকে ঠিক করুন, জীবন ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা মনে করছেন পার্সোনাল ভিডিও নেবো, কারণ এই ভিডিওটা যেহেতু ইউটিউব বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ইনস্টাগ্রামে আছে, তো এই ভিডিওটা দেখার পরও কথা বলার জন্য আপনার সময় পাবেন, বুঝতে পেরেছেন? তাই ভিডিওটা সব নয়, ভিডিও দেখুন, দেখে ফোন করবেন। আর পার্সোনাল ডিটেল ভিডিওতে কী হয়, ডিটেলে অনেক অনেক কিছু বলা যায়। তাই যাই হোক, এই জাতিকা তো আমাকে ফোনে সবই জেনে নিতে পারবে। ভিডিও দেখুন, ভিডিও দেখে আমার সঙ্গে যোগাযোগ করবেন।